আপনি কি কিশোরগঞ্জে বেসরকারি কোনো চক্ষু হাসপাতালে চিকিৎসা করাতে চান? যোগাযোগ করতে পারছেন না? ভিডিওটি আপনার জন্য। কিশোরগঞ্জের তিনটি চক্ষু হাসপাতালের ঠিকানা এবং পরিচিতি, মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। আপনি তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনারা দেখছেন কিশোরগঞ্জ চক্ষু হাসপাতাল। এই হাসপাতালটিকে লতিবাবাদ চক্ষু হাসপাতালও বলা হয়ে থাকে। এই হাসপাতালটি নারী উদ্যোগ কেন্দ্র নৌক দ্বারা পরিচালিত হয়। এই হাসপাতালে একশো টাকায় চোখের ডাক্তার দেখানো যায়। হাসপাতালে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত কার্যক্রম অব্যাহত থাকে। এই হাসপাতালটি মনোরম পরিবেশে, গ্রামীণ পরিবেশে করা হয়েছে। হাসপাতালটি কিশোরগঞ্জ নতুন জেলখানা এবং বরফুল এর মাঝামাঝি বিশ্ব রোডে অবস্থিত। হাসপাতালের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যোগাযোগ করে এই হাসপাতালে চিকিৎসা নিতে আসবেন। মোবাইলে যোগাযোগ করে আসলে আপনি সঠিক তথ্য সবগুলি পেয়ে যাবেন। কিশোরগঞ্জ আধুনিক চক্ষু হাসপাতাল। এই হাসপাতালটি কিশোরগঞ্জের গাইটাল ও বরফুল রোডে। কিশোরগঞ্জ পুলিশ লাইনের কাছে এসে জিজ্ঞাসা করলেই এই হাসপাতালের ঠিকানা পেয়ে যাবেন। হাসপাতালে নিজস্ব বাস রয়েছে। B D lab health care centre. এই হেলথ সেন্টারটি কিশোরগঞ্জের গাইটাল বাস স্টেশনের কাছাকাছি এসে জিজ্ঞাসা করলেই আপনি খুঁজে পাবেন। নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়েও আসতে পারেন এই হাসপাতালে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।